সালাউদ্দিন কাদের চৌধুরীর অবর্তমানে রাজনীতিতে যুক্ত হয়েছেন তার ছেলে হুম্মাম কাদের চৌধুরী। বাবার নির্বাচনী আসন চট্টগ্রাম ৭-এ ধানের শীষের প্রার্থী হয়েছেন হুম্মাম কাদের। অবিভক্ত ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেনকে ঢাকা ৬ আসনে প্রার্থী করেছে bnp. পঞ্চগড় ১ আসনে সাবেক স্পিকার জমির উদ্দিন সরকারের জায়গায় তার ছেলে মোহাম্মদ নওশাদ জমিরকে ধানের শীষের টিকিট দিয়েছে bnp. সাবেক প্রতিমন্ত্রী প্রয়াত ফজলুর রহমান পটলের মেয়ে ফারজানা শারমিন পুতুলকে নাটোর ১ আসনে প্রার্থী করেছে bnp. কুষ্টিয়া ২ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুর রউফ চৌধুরীর ছেলে রাগিব রউফ চৌধুরী, যশোর ৩ আসনে সাবেক পরিবেশ মন্ত্রী তরিকুল ইসলামের ছেলে অনিন্দ্য ইসলাম অমিত, ঢাকা ৪ আসনে সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদের ছেলে তানভীর আহমেদ রবিনকে প্রার্থী করা হয়েছে। ফরিদপুর ২ আসনে বিএনপির প্রার্থী শামা ওবায়েদ সাবেক মন্ত্রী কে.এম. ওবায়দুর রহমানের মেয়ে। সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের মেয়ে চৌধুরী নায়াব ইউসুফ ফরিদপুর ৩ আসনে। সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানের ছেলে নাসের রহমানকে মৌলভীবাজার ৩ আসনে, মীর মোহাম্মদ নাসির উদ্দিনের ছেলে মীর মোহাম্মদ হিলাল উদ্দিনকে চট্টগ্রাম ৫ আসনে মনোনয়ন দিয়েছে bnp. চট্টগ্রাম ১৪ আসনে সাবেক প্রতিমন্ত্রী জাফরুল ইসলাম চৌধুরীর ছেলে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, গাজীপুর ৪ আসনে সাবেক মন্ত্রী আসম হান্নানের ছেলে শাহ রিয়াজুল হান্নান, মানিকগঞ্জ ২ আসনে সাবেক শিল্পমন্ত্রী শামসুল ইসলাম খানের ছেলে মইনুল ইসলাম খান, ময়মনসিংহ ৯ আসনে আনোয়ারুল হোসেন খান চৌধুরীর ছেলে ইয়াসের খান চৌধুরী, শেরপুর ৩ আসনে সিরাজুল হকের ছেলে মাহমুদুল হক রুবেল, শেরপুর ২ আসনে জাহেদ আলী চৌধুরীর ছেলে ফাহিম চৌধুরী, ঝিনাইদহ ৩ আসনে শহীদুল ইসলাম মাস্টারের ছেলে মেহেদী হাসান, পিরোজপুর ২ আসনে নুরুল ইসলাম মঞ্জুরের ছেলে আহমেদ সোহেল মঞ্জু সুমনকে মনোনয়ন দিয়েছে bnp.